হামজা, তুই দেখ কেউ আয় নাকি, যদি আয়ে তাহলে আমার ইশারা দিস।
আমার তুমি এগুলা কি করতেছ?
তাই তুই দেখস না আমি কি করি, আইলটা কাইটা তোর জমিটা একটু বড় করি, যাতে ভবিষ্যতে তোর জমিটা একটু বেশি হয়। বুঝোস না তুই আমার কথা?
আবার তুমি কার জন্য এগুলা করো?
তোর জন্য আমি এগুলা করি, আমি মরে গেলে তো এই জমি জমা সব তোরই হইব।
আমার জন্য তুমি পরের জমির আল কাটতেছ, মরার পরে তুমি আলের কাছে কি জবাব দিবা?
সেটা কি তোর কাছ থেকে আমার শিখতে হইব?
আচ্ছা বা তোমার একটা প্রশ্ন করি।
কি কবি ক, তাড়াতাড়ি আমার কাজ করতে হইব।
আচ্ছা বা তোমার দাদার বাপের নাম কি?
আমার দাদার বাপের নাম এটা তো আমার মনে নাই গো বাবা।
তোমার দাদার বাবার নাম ওই মনে নাই, অথচ ওই মানুষ তো একদিন পৃথিবীতে ছিল, কিন্তু আজ তোমাদের মনে নাই। তুমিও তো একদিন পৃথিবী ছেড়ে চলে যাবা, তোমার কথা কেউ মনে রাখবে না। তাহলে কেন পরের হক নিয়ে এত টানাটানি? আরে বাবা, পরের লাল কাটটা জমি বড় করার সাথে নিজে যতটুকু আছে তা নিয়ে সুখে থাকো।